হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health TV র নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, বিটরুট নামের গাঢ় গোলাপি বা লালচের এই যে সবজিটি দেখছেন তা আমাদের দেশে খুব পরিচিত না। বাজারে দেখলেও কিনতে চান না অনেকেই। শীতকালে এই সবজির উৎপাদন বেশি হলেও বর্তমান সবসময়ে এই সবজির দেখা মেলে বাজারে। বিভিন্ন পুষ্টিগুণ ও ঔষধি গুণ সম্পন্ন এই সবজিটিকে কিন্তু সুপারফুড বলা হয়ে থাকে। কেন এই সবজিটিকে সুপারফুড বলা হয়ে থাকে, কিভাবে খাবেন আর খেলে কি কি ধরনের উপকারিতা পাবেন, আর কারা এটি থেকে সম্পূর্ণভাবে দূরে থাকবেন, কারণ তাদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক। চলুন আজকের এপিসোডে এই সকল কিছু বিস্তারিত জেনে নেওয়া যাক। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। Hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, বিটরুট ভিটামিন ও খনিজে ভরপুর। Iron, zinc, iodine, calcium, magnesium, manganese, folate, vitamin A, vitamin B six, vitamin C ইত্যাদি উপাদান এতে আছে। এতে আরও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। কিভাবে খাবেন? বিটরুট কাঁচা এবং রান্না দুইভাবে খেতে পারেন, তবে কাঁচা খেলে বেশি উপকার পাবেন। বিটরুটের জুস, স্মুদি এবং সালাদ বানিয়ে খেতে পারেন। এছাড়া বিভিন্ন সবজির সঙ্গে যোগ করে রান্না করেও খেতে পারেন, তবে সবথেকে বেশি উপকার পেতে এটির কাঁচা জুস করে খান। প্রিয় দর্শক শ্রোতা, উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বিটরুট অনেক উপকারী। এতে রয়েছে নাইট্রেস, যা রক্তনালী প্রসারিত করে ও রক্তচাপ কমিয়ে দেয়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। বিটে থাকা লুটেন অ্যান্টিঅক্সিডেন্ট চোখের সমস্যার ঝুঁকি কমায়। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা চোখের স্বাস্থ্যের জন্য এবং চারপাশের স্নায়ু টিস্যুগুলোর শক্তি বৃদ্ধি করে। এটি ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম ক্ষমতা উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রতিরোধ করে। বিটে আছে ল্যাটেন নামক প্রদাহ বিরোধী যৌগ, যা প্রদাহ সৃষ্টিকারী রোগকে নিয়ন্ত্রণ করে, বিশেষ করে বাতের ব্যথা। এটি অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি করে রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। বিটরুটে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে রক্ত স্বল্পতার ঝুঁকি কমাতে সাহায্য করে। বিট মস্তিষ্কের রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য বিট খুবই কার্যকরী একটা সবজি। কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য বিট আপনারা খেতে পারেন নিয়মিত। পর্যাপ্ত পরিমাণে বিটরুটের জুস খেলে শরীরের টক্সিন দূর হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রক্তে কোলেস্টেরল বেশি থাকলে বিটরুটের জুস খেতে পারেন, তা কমাতে সাহায্য করবে। এতে বিটেন থাকায় যকৃতে চর্বি জমতে দেয় না, খুব সহজে শরীরকে ডিটক্সিফাই করে। বিটরুটের পুষ্টি উপাদান ত্বক সুন্দর রাখে এবং চেহারায় বার্ধক্যের ছাপ কমায়।
প্রিয় দর্শক শ্রোতা, এখন বলবো কারা খাবেন না। বিটরুট শরীরের জন্য অনেক উপকারী হলেও এটা কিন্তু নিয়মিত না খাওয়াই ভালো। খেতে হলে সপ্তাহে চার থেকে পাঁচ দিন খাওয়া ভালো। যাদের নিম্ন রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য বিটরুট ক্ষতিকর, কারণ এটি রক্তচাপ আরও কমিয়ে দেয়। অনেকের বিটরুটে অ্যালার্জি হতে পারে, যার ফলে ত্বকে ফুসকুড়ি, চুলকানি, জ্বালাপোড়া হতে পারে। অ্যালার্জি সমস্যা হলে এটি খাওয়া উচিত নয়। যারা কিডনিতে পাথরের সমস্যায় ভুগছেন তারা ভুল করেও এই বিটরুট খাবেন না। ডায়াবেটিস থাকলে বিটরুট খাওয়া যাবে না। বিটের গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত বেশি, ফলে রক্তের শর্করার মাত্রা বেড়ে যাবে খুবই দ্রুত। প্রিয় দর্শক শ্রোতা, তাই যারা এই ধরনের রোগে আক্রান্ত তারা বিটরুট খাদ্য তালিকায় রাখতে চাইলে অবশ্যই চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।